লোকসভা কেন্দ্রে বাংলার মেয়েকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সায়নী ঘোষ অঞ্চল পরিক্রমা করছেন। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে আগামী পয়লা জুন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূল কংগ্রেস প্রার্থী, ঘরের মেয়ে, পাড়ার বাসিন্দা সায়নি ঘোষ অঞ্চল পরিক্রমা করছেন। মমতা ব্যানার্জির পছন্দের প্রার্থী সায়নি ঘোষ। সায়নি ঘোষ অঞ্চল পরিক্রমা করছেন। আপনার পাড়ার বাসিন্দা, আপনার প্রতিবেশী, এই অঞ্চলের বাসিন্দা সায়নি ঘোষ আপনার অঞ্চলে নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছেন। ঘরের মেয়ে সায়নী আপনাদের সাথে মিলিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে সায়নীকে আশীর্বাদ করুন। সায়নি ঘোষ ঘরের মেয়ে, ঘরের মানুষের সঙ্গে দেখা করতে এসেছেন। ঘরের মেয়ে ঘরের মানুষের সঙ্গে নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে উপস্থিত হয়েছেন। আপনারা দুহাত ভরে ঘরের মেয়েকে আশীর্বাদ করুন। ঘরের মেয়ে সায়নি ঘোষ আজ নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন। আপনারা
Thank you. দেখা করে গেল।
ঘরের মেয়ে ঘরের মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে তিন নম্বর বোতাম টিপে ঘরের মেয়েকে সংসদে পাঠান।
তোমাদের কি বলবো?
এই অঞ্চলের কথা সংসদে তুলে ধরতে আপনার ঘরের মেয়ে, আপনার পাড়ার বাসিন্দা, আপনার অঞ্চলের বাসিন্দা সায়নি ঘোষ।
দিদি, ওই গলিটায় তো গেছিলে। এটা ঢোকাও, এটা আনো। রাইট সাইডটা আমাদের ভোট আছে।
সায়নী ঘোষ আপনাদের দরজায় মিলিত হচ্ছেন।
স্লোগান দাও ভাই, স্লোগান দাও,
ঘরের মেয়ে ঘরের মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন।
স্লোগান দাও।
নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে সায়নি ঘোষকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। আগামী পয়লা জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের সপ্তম দফা, শেষ দফা। আপনাদের পাড়ার বাসিন্দা, অঞ্চলের বাসিন্দা, আপনাদের ঘরের মেয়ে সায়নি ঘোষ, তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নি ঘোষকে তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের দরজায় আপনাদের সাথে দেখা করতে এসছেন আপনাদের পাড়ার বাসিন্দা সায়নি ঘোষ। এই অঞ্চলের কথা সংসদে তুলে ধরতে আপনাদের ঘরের মেয়ে সায়নি ঘোষকে তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সায়নি ঘোষ আপনাদের দরজায়।
আপনাদের দরজায় সায়নি ঘোষ, তৃণমূল কংগ্রেস প্রার্থী। আগামী পয়লা জুন যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নি ঘোষ, দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়কে বিপুল ভোটে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সায়নি ঘোষ আপনাদের ঘরের মেয়ে, আপনাদের অঞ্চলের বাসিন্দা, আপনাদের কাছে নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে মিলিত হতে এসেছে। সায়নি ঘোষকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। সায়নি ঘোষ আপনাদের দরজায় আপনাদের সাথে মিলিত হতে এসেছেন তৃণমূল কংগ্রেসের হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়ে। আপনারা ঘরের মেয়েকে দুহাত ভরে আশীর্বাদ করুন। তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নি ঘোষ আপনাদের দরজায় মিলিত হতে এসেছে। দক্ষিণ কলকাতা কেন্দ্রে মালা রায়, যাদবপুর লোকসভা কেন্দ্রের সায়নি ঘোষ তৃণমূল কংগ্রেস প্রার্থী। জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে এই দুই প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দিদি নিচে নিচে।
তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নি ঘোষ আপনাদের দরজায় ভোট প্রার্থনা করছেন। আপনারা দুহাত ভরে সায়নী ঘোষকে আশীর্বাদ করুন। পাড়ার মেয়ে সায়নি ঘোষ পাড়ার মানুষের সঙ্গে, অঞ্চলের মানুষের সঙ্গে দেখা করতে এসছে নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে। সায়নী ঘোষকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। বলে সায়নী ঘোষকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। সায়নি ঘোষ আপনাদের দরজায় ভোট প্রার্থনা করছেন। আপনাদের ঘরের মেয়ে সায়নি ঘোষ, আপনাদের ঘরের মেয়ে সায়নি ঘোষ আপনাদের দরজায় আপনাদের সাথে মিলিত হতে এসছে। এই নিয়ে দ্বিতীয়বার, এই নিয়ে দ্বিতীয়বার আপনাদের সাথে মিলিত হতে এসছেন আপনাদের ঘরের মেয়ে, পাড়ার বাসিন্দা সায়নি ঘোষ। সায়নি ঘোষকে দুহাত ভরে আশীর্বাদ করুন। সায়নি ঘোষ আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসছেন, ঘরের মেয়ে। আগামী পয়লা জুন লোকসভা নির্বাচন, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী, আপনাদের পাড়ার মেয়ে, অঞ্চলের বাসিন্দা সায়নি ঘোষ আপনাদের আপনাদের দরজায় উপস্থিত হয়েছেন আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আপনারা দুহাত ভরে সায়নি ঘোষকে আশীর্বাদ করুন। এই নিয়ে দ্বিতীয়বার ঘরের মেয়ে ঘরের মানুষের সঙ্গে দেখা করতে এসেছেন। আজ নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে আমরা উপস্থিত। আগামী পয়লা জুন জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে তিন নম্বর বোতাম টিপে আপনাদের ঘরের মেয়ে সায়নি ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সায়নি ঘোষ আপনাদের দরজায়, সায়নি ঘোষ আপনাদের দরজায় ভোট প্রার্থনা করছেন। সায়নি ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সায়নি ঘোষ আপনাদের দরজায় আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন। সায়নি ঘোষকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। বাদিকে বলুন, বাদিকে তো। আচ্ছা, সায়নি ঘোষ আপনাদের দরজায় আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। পয়লা জুন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনাদের পাড়ার বাসিন্দা, আপনাদের ঘরের মেয়ে সায়নি ঘোষ উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের অমূল্য সময় ব্যয় করে সায়নি ঘোষকে দুহাত ভরে আশীর্বাদ করুন।
এই সামনে বিল্ডিং, সামনে
ওই সৈকতের বাড়ির সামনে একটু বক্তব্য রাখবা।
সায়নি ঘোষ বাদিকে তো।
সৈকতের বাড়ির সামনে বক্তব্য রাখবা।
সায়নী ঘোষ
বাদিকে। এই যে এই যে এই যে এই যে
করার জন্য সায়নি ঘোষকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। আগামী পয়লা জুন তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাত শক্ত করুন। আপনাদের ঘরের মেয়ে সংসদে পাঠান। এই অঞ্চলের কথা দিল্লির সংসদে তুলে ধরতে আপনাদের ঘরের মেয়ে সায়নী ঘোষকে দুহাত ভরে আশীর্বাদ করুন। সায়নি ঘোষ আপনাদের দরজায় আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন নির্বাচন প্রচারের শেষ দিন, শেষ লগ্নে। সায়নি ঘোষকে আপনারা আশীর্বাদ করুন। তিন নম্বর বোতাম টিপে আগামী পয়লা জুন সংসদে পাঠানোর দায়িত্ব কাঁধে তুলে নিন। এই অঞ্চলের উন্নয়ন সায়নি ঘোষ নিজের হাতে করবেন।
এই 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 জায়গাটা দাও, এই জায়গাটা দাও, সবাই দেখা যাচ্ছে। ওই উপরে
নিজের পাড়ায় এসে যে কি বলতে হয় আমার সত্যি জানা নেই।
উপরে লোক।
তবে সায়নীকে ছোটবেলা থেকে দেখেছেন আপনারা, কাজে আপনাদের বিচার আপনারা নিজেরাই করবেন যে সায়নী পাড়ার মেয়ে তো নিশ্চিত, কিন্তু ঘরের মেয়ে কিনা সেটা বোঝানোর জন্য তো কাজ করতে হবে। সব প্রচার শেষ, আজকে শেষ দিন, আশিতম দিন, এবং আশিতম দিনে নিজের বাড়িতে ফেরা বা নিজের পাড়ায় ফেরা বা নিজের ঘরে ফেরার আরামটাই আলাদা। কাজে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত সকলকে যে আপনারা এই যে ছোট্ট করে একটা, এটাকে বলে পাড়া ঘোরানো, এই যে পাড়া ঘোরানোটা আজকে হলো, এটা নমস্কার নমস্কার, এটা আমার কাছে অনেক বড় বিষয়। সবার রেজাল্টের দিকে বলে যে একটা ক্লাসে যদি তিরিশ চল্লিশ জন স্টুডেন্ট থাকে, চার পাঁচ জন স্টুডেন্ট এমন থাকে যাদের রেজাল্টের দিকে গোটা ক্লাস তাকিয়ে থাকে। আপনাদের আশীর্বাদে সায়নীও আপনাদের ঘরের মেয়েও এমন এক স্টুডেন্ট যার দিকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ তাকিয়ে আছে। কারণ এই যাদবপুর লোকসভা কেন্দ্র মমতাদির কেন্দ্র, অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত প্রেস্টিজিয়াস। নিজের বাড়ি থেকে নিজের লড়ার সুযোগ করে দিয়েছে দিদি এবং অভিষেক। আমি আশা করব যে পঁচানব্বই নম্বর ওয়ার্ডের মানুষ দু হাত ভরে আমাকে আশীর্বাদ করবে। অন্যান্য ওয়ার্ডের কাছ থেকে আমার যা এক্সপেকটেশন, তার থেকে অনেক বেশি আশা আমার কিন্তু নিজের হোম ওয়ার্ডের কাছ থেকে। কাজে এবং আপনারা বলতে পারেন যে তাহলে আমাদের আশার কি ব্যাপার? আপনাদের আশার ক্ষেত্রেও বলি যে ইংরেজিতে একটা কথা বলে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। কাজে কাজ, সর্বস্ব কাজ, যা যা প্রয়োজনীয়তা সব তো হবে। এবং বিশেষ করে নিজের বাড়ি এতদিন যেটা করতে পারিনি, কারণ সাংগঠনিক পদ ছিল, সংগঠন ছাড়া আর কিছু করার এখতিয়ার ছিল না। কিন্তু নির্বাচিত সাংসদ হয়ে যদি দিল্লি যেতে পারি, আপনাদের জীবনটাকে আরো সুন্দর বানানোর জন্য যা যা করতে হয় সায়নী আপনাদের কথা দিচ্ছি, আপনাদের পাশে থেকে সেই কাজ করব। এবং আমি আশাবাদী যে তিন নম্বর বোতাম টিপে আর দুদিনের মাথায় ভোট, বেশি কিছু বলার নেই। আপনারা আশীর্বাদ করবেন এবং ভরসা রাখবেন যে সায়নী আপনাদের একবারের না, আপনাদের বারবারের সাংসদ হতে এসেছে। কাজে সেই ভরসাটা রেখে তিন নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোটটা দেবেন। এবং তারপর কি সবুজ আবির খেলা হবে। জয় বাংলা।
ধন্যবাদ সায়নীকে। আগামী চৌঠা জুন সবুজ আবির খেলা হবে, খেলা হবে। আগামী পয়লা জুন জোড়া ফুলে ভোট দিন। আপনার দায়িত্ব শেষ, বাকি দায়িত্ব মমতা ব্যানার্জি, সায়নী ঘোষের। আগামী চার তারিখ খেলা হবে, সবুজ আবির খেলা হবে, উন্নয়নের খেলা হবে, ভালোবাসার খেলা হবে, পাশে থাকার খেলা হবে, সাথে থাকার খেলা হবে, শ্রদ্ধা দেখানোর খেলা হবে, রূপশ্রীর খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে,
সব দেখি
অপু অপু
লক্ষ্মীর ভান্ডারের খেলা হবে।
অপু অপু সবাই চা দিয়া দে, চা দিয়া দে।
পয়লা জুন খেলা হবে। আগামী চৌঠা জুন সবুজ আবির খেলা হবে।
বলে যে বাবুল সুপ্রিয় আমার কচুরি খেয়ে তৃণমূলে জয়েন করেছে।
লাস্ট দিন, লাস্ট দিন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Hope didn't kill your chill. না কিচ্ছু না, আমার এখন ওই শত্রুঘ্ন সিনহার সাথে র্যালি আছে, তারপর মমতাজির র্যালি আছে, সব জানি। বস ঠিক আছে তো? আমার হার্ড ওয়ার্কিং ছেলে, আমার একদম পাক্কা আছে, পাক্কা ছেলে। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে।
এই অপু ভাই একটু সবাই চা দে একটুখানি, সবাই একটু ছোট করে চা, সবাই একটু চা দে।
আমি আমার লাগবে না ছবি, আমার ছবি এমনি উঠে গেছে।
একটাই টাকা আমার সঙ্গে বলে দেবো, আমি বলে দেবো।
না তা
সমস্যাকে বলেছো?
এইদিকে এইদিকে ভাই একটু সরো ভাই। এই সাগরিকা ক্লোজ ক্লোজ। এই এই হুম হ্যাঁ ঠিক আছে, এবার এবার নে, এবার দাঁড়া, ঠিক আছে।
Lovely, lovely. Thank you, thank you. Thank you.
দাম বাড়াইতেছে, দাম বাড়াইতেছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বাবার চোখ থেকে সমানে জল পড়ছে, একটা মিলক দিয়ে গেছি, ঠিক আছে তো চলবে ওটা? আমার চোখ থেকে পড়ছে, বাবার চোখ থেকে আমার গেছে। জলের ছেলে কই? মা, মা, মা গো মা। আমি এই বাড়িটাতে অঙ্গনে ভাড়া নিতাম When I was twenty. দু বছর ভাড়া ছিলাম, তার আগে মেঘনার সামনে দিয়ে গেলাম, মেঘনায় থাকতাম প্রায় দু আড়াই বছর। তারপর আবার এখানে পাড়ার বাইরে
এই কিন্তু এই যে
মর্নিং মর্নিং ভোটার আবার কি কি অবস্থা, আমাকে ভোটার কি চলো
ওই জায়গাটাই দিতে হবে।
অনেক গুড মর্নিং।
রোজই তো দেখায়।
আজকে লাস্ট ঘরে একটুখানি ঘুরে গেলাম একবার হোম চার্চে। আশি দিন চলছে, এবার अब तुम्हारे हवाले वतन साथी।
দিদি
ঠিক আছে বস।
আমি মুম্বাই।
আরে যাবে যাবে।
নাম্বারটা দিয়ে নাম্বারটা দিয়ে সৈকত যা বাড়ি যা।
বাড়ি গেলে।